পৌষের মাঝামাঝি এসে আসল রূপে আবির্ভূত হলো শীতকাল। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী সপ্তাহে শৈত্যপ্রবাহ আরও বাড়বে। এই মাসে দুই থেকে তিনটি শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ইংরেজি নতুন বছরের প্রথম দিন থেকেই সারা দেশে জেঁকে বসেছে শীত। হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় এতদিন উত্তরের জনপদ বিপর্যস্ত হলেও মাঝ পৌষে এসে গোটা দেশ কাঁপছে শীতে। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের কয়েকটি বিভাগের ওপর দিয়ে কয়েক দফায় মাঝারি ও তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া গত কয়েক বছরের চেয়ে এবার জানুয়ারিতে শীত বেশি পড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
রাতে এবং দিনের দুটাই নর্মাল থেকে অনেক কম রয়েছে, এই জন্য শীতের তীব্রতা অনেক বেড়ে গেছে। এই যে আমরা প্রচণ্ড ঠান্ডা অনুভূত করছি, কারণ নর্মাল যে তাপমাত্রা থাকার কথা, যদিও cold ওয়েভ নেই, কিন্তু দিনের তাপমাত্রা অনেক কমে গেছে ঘন কুয়াশার কারণে। এটা হলো ঢাকা, একই চিত্র মোটামুটি সারা দেশেই। প্রথমে একটা স্পেল আসবে, মাঝামাঝি একটা, শেষের দিকে একটা, অন অ্যান্ড অফ দুই থেকে তিনটা আপনার এই শৈত্যপ্রবাহ স্পেল আসবে।
বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা না থাকলেও উত্তরের বাতাসের কারণে শীতের তীব্রতা বেড়েছে। দিনাজপুরে হিমেল বাতাসে ভোগান্তিতে পড়েছে শ্রমজীবী মানুষ। জেলায় গত দুই দিন ধরে সূর্যের দেখা নেই।
তো মানে উজু টুজু করে পাই না, আর বয়স্ক লোক এখন যে মসজিদে যাবো তারও ভয় লাগে, যা ঠান্ডা, হ্যাঁ মানে বলা বাহুল্য।
আটান্ন বছর বয়স, তারপরে এর মধ্যে এরকম শীত আমি দেখিনি।
নওগাঁর তাপমাত্রা নেমেছে দশের ঘরে। বেশি কষ্টে আছেন গ্রামাঞ্চলের দরিদ্র মানুষেরা।
কম্বল টম্বল পাই না গরিব মানুষ, কম্বল পায় যাদের আছে তারাই পায়।
পঞ্চগড়ে রাতের পাশাপাশি কমতে শুরু করেছে দিনের তাপমাত্রাও। সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসের রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দীপ্ত বার্তাকক্ষ।